নাড়ু খেতে আমরা কম বেশি সবাই পছন্দ করি। পুজোর সময় আমরা নানান ধরনের নাড়ু করে ঠাকুরের কাছে ভোগ দিই, কিন্তু চানাচুরের নাড়ু খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। আপনারা দেখছেন SISTER'S CHANNEL Recipe. আমার আজকের রেসিপি তিলের নাড়ু, চানাচুরের নাড়ু। দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। এখানে এক বাটি সাদা তিল নিয়ে নিয়েছি, এখানে আছে এক বাটি গুড়। এবার গ্যাসের ওভেনটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হতে থাকুক। এখানে দেখুন চানাচুর নিয়েছি, ঝুরি ভাজা আর হচ্ছে টক মিষ্টি ঝাল চানাচুর, দুটো আমার এখানে মিশিয়ে নিয়েছি। এদিকে কড়াইটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি তিলগুলোকে দিয়ে দিলাম। তিলগুলোকে দিয়ে খুব হালকা করে আমি ভেজে নেব। যখন তিলের মধ্যে দিয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, এ সময় তিলটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার ওভেনে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। গুড়টাকে এবার আমি পাক দিয়ে নেব। গ্যাসের ওভেনটা কিন্তু এ সময় আপনারা লো টু মিডিয়াম করে রাখবেন, হাইতে কিন্তু রাখবেন না, তাহলে গুড়টা ভালোভাবে পাক হবে না, একটা তিতকুটে ভাব চলে আসবে। কাজেই গ্যাসের ওভেনটা লো টু মিডিয়াম করে রেখে এবার গুড়টাকে আমি ভালোভাবে পাক দিয়ে নিচ্ছি। এবার তিলটা দেখুন আমার অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, গুড়টাও আমার পাক দেওয়া হয়ে গেছে। এবার গুড়টা একটু চেক করে আপনাদের দেখাচ্ছি। দেখুন যখন হাতে দিয়ে এইরকম সরু তারের মতন বেরোবে তখন গুড়ের পাকটা পারফেক্ট রেডি। এবার আমি তিলের মধ্যে একটু একটু করে গুড়টাকে দেব, একবারে সম্পূর্ণটা দেব না। আপনারা চাইলে কড়াইয়ের মধ্যেও করে নিতে পারেন। যেহেতু আমি চানাচুরের নাড়ুও বানাবো তাই আমি অনেকটা গুড়ই একবারে পাক দিয়ে নিয়েছি। অল্প করে আমি তিলের মধ্যে দিয়ে দিলাম। এবার একটুখানি চামচ দিয়ে একটু নেড়ে নিচ্ছি, কারণ খুব গরম তো, হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিলাম। এবারে একটু একটু করে নিয়ে এইভাবে আমি সম্পূর্ণ তিলের নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বড় ছোট আপনাদের পছন্দ মতন বানাবেন। এবারে আমার সব তিলের নাড়ুগুলো বানানো হয়ে গেছে। এবারে আমি চানাচুরের নাড়ুগুলো বানাবো। এই দেখুন চানাচুরগুলো নিয়েছি, টক মিষ্টি ঝাল চানাচুরটাও নিয়েছি আর এমনি ঝুড়ি ভাজাও নিয়েছি। গ্যাস ওভেনটা লোতে রেখে চানাচুরগুলোকে সব আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে গুড়টা তো আগেই থেকেই আমার পাক দেওয়া ছিল, নাড়াচাড়া করে তারপরে এটাকে আমি নামিয়ে নিলাম। এবারে গরম গরম থাকতেই আমি নাড়ুর আকারে করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা পুরো শক্ত হয়ে যাবে, নাড়ুর মতন গোল গোল শেপ দিতে পারবেন না। আপনারা কিন্তু অবশ্যই হাতে একটু তেল মাখিয়ে নেবেন। এবারে ছোটো ছোটো করে নিয়ে আমি ঠিক এই রকম গোল গোল শেপ দিয়ে নিলাম। আপনারা যদি চানাচুরের নাড়ু না খেয়ে থাকেন তাহলে একবার খাওয়ার জন্য অনুরোধ রইল। চানাচুরের নাড়ু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ভিডিওটা নিশ্চয়ই আপনাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখনই আমি নতুন কোনো ভিডিও পাঠাবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার নাড়ুগুলো একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি একটা কন্টেনারের মধ্যে রেখে দেবো। এটা কন্টেনারে রেখে আপনারা অনেক দিন ধরে এটা খেতে পারবেন। ভিডিওটা কিন্তু লাইক দিতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার আপনাদের কাছে ফিরে আসছি। ধন্যবাদ।